এ দিনগুলো আমরা অবশ্যই পরিত্যাগ করব, পরিহার করব। আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতিশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার। সূরা তাওবা দশ নম্বর পারা নয় নম্বর সূরা পাঁচ নম্বর রুকুর ছত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাকের নিকট গণনার মাস হচ্ছে বারোটা। কয়টা? বারোটা। জানুয়ারি ফেব্রুয়ারি নাকি বৈশাখ জ্যৈষ্ঠ বলেন না, আমি আল্লাহর নিকট গণনার মাস হচ্ছে বারোটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটাই জানিয়ে দিচ্ছেন, বারোটা মাস কি জানা লাগবে, জানতে হবে না আমাদের? মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদুল আউয়াল, জুমাদুস সানি, রজব, শাবান, রমাদান, জিলকদ, জিলহজ। কটা মাস? বারোটা মাস। এই বারোটা মাস আমাদের অনেক মানুষই আমরা জানি না। তো হিসাবটা আসবে কোত্থেকে? জানুয়ারি ফেব্রুয়ারি জানি আর বৈশাখ জ্যৈষ্ঠটা জানি। তা আমাদের ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ এটা, আমরা কেন আরবিটাকে বাদ দিয়ে ওই খ্রিস্টানদের ইংরেজিটা ধরবো বলেন? আমাদের উচিত কি আমরা আরবি মাস থেকেই হিসাব করব।